তোমাদের এখানে থাকতে খেতে কোনো প্রবলেম হয়নি তো?
থাকা প্রবলেম হলেও আর কি করা যাবে, কষ্ট কষ্ট করে থাকতে হয় কি বুঝলে। দেশে কাজ নেই, কী করবো আমরা, ওই জন্য বাইরে এসে সোনার কাজ করি যা।
আজকে আমরা টোটাল 1574 কিলোমিটার জার্নি করব, যার মধ্যে আমাদের টোটাল টাইম লাগবে মোটামুটি 26 ঘন্টার ওপর, মানে 27 ঘন্টা মিনিমাম বলতে পারেন। এটা মানে হিসাব মতো নেয়, এর থেকে বেশিও নিতে পারে। তো hey guys, welcome to my channel. তো ফাইনালি আজকে আমি যাব 22849, যেটা হচ্ছে শালিমার থেকে ডাইরেক্ট সেকেন্দ্রাবাদ যাবে, একদম সুপারফাস্ট এক্সপ্রেস উইকলি। এটা সপ্তাহে শুধুমাত্র বুধবারেই চলে, ঠিক আছে। শালিমারের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে 12টা বেজে দুপুর 12টা বেজে 10 মিনিটে ছাড়বে, সাঁতরাগাছিতে 12টা বেজে 26 মিনিটে পৌঁছাবে এবং খড়গপুরে এটা টাইম হচ্ছে 1টা বেজে 50 মিনিটে। বড় জার্নি, টোটাল মোটামুটি 26 ঘন্টা, মানে বুঝতেই পারছেন এত বড় জার্নি আমি এই প্রথম করছি ট্রেনে। তো কী কী প্রবলেম হয় না হয় বা কোথায় কতক্ষণ দাঁড়ায় না দাঁড়ায়, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা জানতে পারবেন। তাই সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমাদের এই ট্রেনটা যেতে যেতে টোটাল 12টা স্টপেজ, মানে 12টা হল্ট আছে, মানে বুঝতে পারছেন খুব একটা বেশি জায়গাতে দাঁড়াবে না। এই ট্রেনটা টোটাল 4টে রাজ্যকে কানেক্ট করবে, ঠিক ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ। মানে বুঝতে পারছেন এই ট্রেনটা কী লেভেলের ভিড় হয়। তো এটাতে total third AC, first AC, second AC, third AC আছে দুরকম, আর আপনার জেনারেল আছে দুটো দুটো চারটে, আর স্লিপারও আছে। তো রেক পজিশনগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি, ট্রেনটা আগে আসুক তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
কোনো দূরপাল্লা ট্রেনের জন্য তাড়াতাড়ি টিকিট কেটে কনফার্ম হওয়া এখন যেন অবিশ্বাস্য একটা ব্যাপার। আমি যখন কেটেছিলাম তখন 9 নম্বর আমার ওয়েটিং লিস্ট ছিল, তারপরে আমার ফাইনালি কনফার্ম হয়েছিল, তাও আবার আর এসি, তাও সেকেন্ড এসি। 26 ঘন্টা আমি আর এসিতে কীভাবে যাব সেটাই ভাবছি। এই ট্রেনের হাওড়া থেকে সেকেন্দ্রাবাদের ভাড়া জেনারেলে 690, মানে 700 বলতে পারেন। আর আপনি যদি থার্ড এসিতে কাটেন তাহলে 1700, আর আপনি যদি থার্ড এতে কাটেন তাহলে কিন্তু 1805 টাকা। মানে এটা সেকেন্ড সিটিংয়ের থেকে একটু ন্যারো স্পেস হয়, বেশি মানুষজন থাকে। আর আপনারা যদি সেকেন্ড সিটে কাটেন তাহলে কিন্তু 2575, আর ফার্স্ট এসিতে আপনি ওই 4500-এর মতো বলতে পারেন। তবে ফার্স্ট এসির সংখ্যা খুবই কম, ঠিক আছে, আমি তাই সেকেন্ড এসিতে কেটেছিলাম।
আমি এখন আছি খড়গপুর জাংশনে। তো খড়গপুর জাংশনে যে নতুন ওভারব্রিজটা হয়েছে সেটাতে আছি। এখান থেকেই বাইরে আপনি বেরোতে পারবেন। পুরোনোটা দেখতে পাচ্ছেন ওই যে ওই পারে পুরোনোটা দেখে। আপনারা যদি এই খড়গপুর স্টেশন থেকে বাস স্ট্যান্ড যাও বলেন না, তাহলে কিন্তু আপনাদেরকে ওই পুরোনো ওভারব্রিজ আছে যে ওটাতে চেপে পরে লেফট সাইডে যেতে হবে। আর এই নতুনটাতে গেলেও যেতে পারবেন, নতুনটাতে দু সাইডে বেরোতে পারবেন, কিন্তু পুরোনোটাতেও আপনারা বাস স্ট্যান্ড থেকে বেরোতে পারবেন। মানে গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন আমি এখন পুরোনো যে ফ্লাইওভারটা আছে না, ওভারব্রিজটা আছে না, তার নিচে দাঁড়িয়ে আছি। তো পুরোনোটা থেকে মানে নতুন দিকের যে ফ্লাইওভারটা সেদিকে আপনি 2 নম্বর প্ল্যাটফর্ম পেয়ে যাবেন আমার পিছনে। আর এই সাইডটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম, মানে একইভাবে কিন্তু 1 আর 3 নম্বর প্ল্যাটফর্মটাও পাচ্ছেন অপোজিট দিকে। মানে নতুন যে ফ্লাইওভারটা বা ওভারব্রিজটা, এদিকে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এই সাইডটাতে মানে পুরোনো ফ্লাইওভারটার দিকে 3 নম্বর প্ল্যাটফর্ম। তো 1 3 2 4 কিন্তু একই প্ল্যাটফর্মের মধ্যে 1 3, একই প্ল্যাটফর্মের মধ্যে 2 4, এই দুটো কিন্তু গোলাবেন না। তো বেশিরভাগ ট্রেনেই 1 আর 3 নাম্বারে দেয়, ঠিক আছে, দূরপাল্লা ট্রেনগুলো। তো আমরা সেই জন্য আমি 1 আর 3-এর মাঝখানেই আছি, দাঁড়িয়ে আছি। তো এখানে আমি দুপুরে আগে লাঞ্চ করব, IRCTC counter থেকে, তারপরে ট্রেনে চাপবো। দেখতে পাচ্ছেন ওই দিকটা 3 নাম্বার হচ্ছে, দেখতে পাচ্ছেন এর ওপরে রেল নেস্ট আছে, এসি এবং নন এসি রুমস এবং ডরমিটারি দুটোই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। শুধু তাই না, এখানে পেড এসি লাউঞ্জও আছে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর I love Kharagpur লেখা আছে, এখানে আপনারা ছবি তুলতে পারেন। আমি এখন আছি ফুড ট্রেকের সামনে, IRCTC food plaza, এখান থেকেই আমি লাঞ্চটা করবো। তো এখানে কেমন কি লাঞ্চ হয় না হয় দেখা যাক। আপনারা চাইলে কিন্তু জনহারও খেতে পারেন, এখানে 70 টাকায় কিন্তু লাঞ্চ বা ডিনার যাই হোক বলুন পেয়ে যাবেন। তবে এটা দোতলাতে, এটাই প্রবলেম। ভেজ থালি 130। হায়দ্রাবাদে তো বিরিয়ানি খাবো, তাই ভেজ থালি নিলাম 130 টাকা।
আমি নিচে ফুড প্লাজাতেই খাচ্ছি, এখানে খুব হাইজেনিক মেনটেন করা হয়। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার থালি।
তো দেখতে পাচ্ছেন ভাত দিয়েছে, চানার ডাল, পাঁচমিশালি সবজি, স্যালাড আর ডাল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিটি ধরছে, হ্যাঁ সাবধান টিকিট কেটে আস। 1:50-এ আসার কথা, ঠিক আছে, এখনও কিন্তু কিছু দেখাচ্ছে না ট্রেন, 2:15-তে দেখাচ্ছে। তো জানি না কত দেরি হয় না হয়, আসে দেখা যাক এখন খড়গপুরে। আর এই লাগেজ নিয়ে আমি ছুটছি। কি অবস্থা দেখুন, 2:05 বেজে গেছে, এখনও দেখায়নি কত নাম্বারে দিচ্ছে। ঘাটছিলাম, জেনারেল ফাঁকায় আছে, ভিড় নেই, সিটও আছে বসার জন্য। এটা হচ্ছে H1, জেনারেলের পরেই আছে H1, তারপর শুরু হচ্ছে A1, তারপর A2। Finally 2টো বেজে 15 মিনিটে আমাদের ট্রেনটা এলো, ঠিক আছে, অলরেডি 20-25 মিনিট লেট। তো দেখা যাক কতক্ষণ হল দেয় এখানে আর কটায় ছাড়ে। ভিড়টা দেখুন পুরো ফুল হয়ে আছে, দেখুন দেখতে পাচ্ছেন সব বসে গেছে, নিচেরগুলো সব কিন্তু আরএসি। আমার হচ্ছে এটা আরএসি 47-এ দুজন আছি আমরা। ফাইনালি 2টো বেজে 22 মিনিটে আমাদের ট্রেনটা ছেড়ে দিল খড়গপুর জাংশন থেকে, দেখতে পাচ্ছেন। এটা আবার স্লাইডে, ও বাবা এ তো পুরাই। তো ফাইনালি খড়গপুরে তো বেশিক্ষণ দাঁড়ালো না, এরপর কোথায় কতক্ষণ হল দেয় না দেয় দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, তাহলে আপনারাও জানতে পারবেন।
ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন কিন্তু একদম গতিতে চলছে, ঠিক আছে। কোনো একটা স্টেশন পেরোচ্ছে আর মালগাড়ি পেরোচ্ছে। সঙ্গে দেখুন কি কি দিয়েছে আমাদেরকে, দুটো বালিশ দিয়েছে, দুটো চাদর দিয়েছে, আর একটা কম্বল দিয়েছে, ঠিক আছে। একটাই কম্বল দিয়েছে, দুটো দেয়নি। আর এসিতে দুজন আছে কিন্তু তাও একটাই দিয়েছে। এই ট্রেনে যদি আপনি জানলার ধারে বসে যান না, এত সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে পাবেন। আর দেখতে পাচ্ছেন মরার মতো কেমন অলরেডি কিন্তু কম্বল মুড়ে শুয়ে পড়েছে মানুষজন। আর এত সুন্দর ভিউ যদি আপনারা দেখতে চান না, আমার আগের ভিডিও কিন্তু পুরী যে জার্নি, সেই ভুবনেশ্বর পর্যন্ত কিন্তু যে জার্নিটা, সেখানে খুব সুন্দর সুন্দর মানে প্রকৃতির যে দৃশ্য সেটা দেখানো আছে, অবশ্যই দেখবেন যদি না দেখে।
3টে বেজে 10 মিনিটে জলেশ্বর স্টেশনে চলে এলো, দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা।
দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা আমাদের ফার্স্ট স্টপেজ জলেশ্বরে পৌঁছে গেছে। এখানে 2টো বেজে 50-এ আসার কথা ছিল, এখন বাজে 3টে বেজে 10 মিনিট, মানে 20 মিনিটের মতো লেট। আর এই জলেশ্বরে না অনেক মানুষজন এই ট্রেনে কিন্তু ওঠে, মানে বিভিন্ন রকমের মানুষজন ওঠে। তবে এখানে সবাই কিন্তু মজবুরিতে কাজে যাওয়ার জন্যই কিন্তু এই ট্রেনে সেকেন্ড এসি ফার্স্ট এসি কাটে।
3টে বেজে 13 মিনিটে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। এখানে আসার কথা ছিল 2:50, মানে অলরেডি দেখতে পাচ্ছেন খুব বেশি লেট নেই।
কেউ তৎকালে কাটে, কেউ প্রিমিয়াম তৎকালে কাটে, কেউ অনেক বেশি ভাড়া দিয়ে পরে কাটে, কারণ মানুষজন কাজে যায় এই ট্রেনে চেপে। আর যেতে যেতে না হঠাৎ হঠাৎ বৃষ্টি পড়ছে।
3টে বেজে 50 মিনিটে পৌঁছে গেছে।
আমাদের ট্রেনটা পরবর্তী স্টেশন 3টে বেজে 50 মিনিটে বালেশ্বরে পৌঁছে গেছে এবং 3টে বেজে 55 মিনিটে আমাদের ট্রেনটা কিন্তু বালেশ্বর স্টেশন থেকে ছেড়ে দিল 5 মিনিটের হল্ট নিয়ে পরে।
3টে বেজে 55 মিনিটে ছেড়ে দিল আমাদের ট্রেনটা।
এই লং জার্নি ট্রেনে আপনি যদি টিকিট কাটেন ওয়েটিং লিস্টে, আর যদি না কনফার্ম হয়, যদি আরএসি হয়ে যায় না, খুব কষ্ট, বসে যেতে হবে। তবে এরকম প্রকৃতির যদি দৃশ্য দেখতে পাওয়া যায় কন্টিনিউ, তাহলে তো কোনো ব্যাপারই না। কিন্তু এরকম তো দিনের বেলাতেই শুধুমাত্র দেখতে পাবো, রাত্রিবেলাতে কী হয় দেখা যাক। আর অলরেডি মানুষজন দেখতে পাচ্ছেন শুয়ে পড়েছে, ঘুমিয়েও গেছে। আর আমি এরকম ভিউ দেখতে দেখতেই কিন্তু যাতায়াত করছি।
ভদ্রকে আমাদের ট্রেনটা এসে পৌঁছালো 4টে বেজে 39 মিনিটে, ঠিক আছে। অলরেডি এখানে লেট হয়ে গেছে অনেক, এখানে সিগন্যালও পাইনি, এখানে কতক্ষণ দাঁড়াবে বলাও যাচ্ছে না। 4টে 28-এ আসার কথা ছিল, মানে 10 মিনিটের মতো লেট আপনি বলতে পারেন, ঠিক আছে, এটা কোনো ব্যাপারই না। তবে আরএসি থেকে এখনও আমি রিজার্ভেশন পাইনি, ওই সেম টাকা দিয়ে করে বসেই যেতে হচ্ছে, এর থেকে কষ্ট কিছু আর হয় না। ভদ্রকে আমাদের ট্রেনটা 10 মিনিটের হল্ট দিল, এতক্ষণ সিগন্যাল ছিল না, নর্মালি এতক্ষণ দাঁড়ায় না, ঠিক আছে। এখন বাজে 4টে বেজে 47 মিনিটে, একদম সিগন্যাল হয়ে গেছে, এবার ট্রেনটা ছেড়ে দেবে আমার। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম স্টেশনটা। ফাইনালি সন্ধ্যে 7টা বেজে 6 মিনিটে আমাদের ট্রেনটা ভুবনেশ্বর জাংশনে চলে এসেছে, ঠিক আছে। তো গ্রিন সিগন্যাল হয়ে গেছে, এবার আমাদের ট্রেনটা ছাড়বে। এখন বাজে 7টা বেজে 14 মিনিট, এখানেও 10 মিনিটের মতো হল্ট ছিল মোটামুটি, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা যদি আশেপাশে থেকে খাবার বুক করেন না, এখানে কিন্তু এসে পরে আপনারা পেয়ে যাবেন। ধরুন পিজা টিজা অর্ডার করলেন বাইরে থেকে, এখানে এসে কিন্তু ট্রেনে দিয়ে যাবে।
মানে তোমাকে তাহলে ওইখানে যে কি কাজ করে?
অনেকের অসুবিধা থাকে তো তাই। গাইজ ফাইনালি 6টা বেজে 35 মিনিটে খুর্দা রোড জাংশনে আমরা চলে এলাম। এখানে 7টা 38 বাজে, এখন 6টা 35-এ আসার কথা ছিল, মোটামুটি 1 ঘন্টার মতো লেট এখানেই হয়েছে। এখানে কতক্ষণ হল্ট দিয়ে দেখা যাক। তো দেখুন ফাইনালি যেতে যেতে এই দাদা ভাইদের সাথে পরিচয় হলো। এনারা হায়দ্রাবাদেই থাকে, অনেক দিন ধরে থাকছে, 6-7 বছর ধরে।
হ্যাঁ। হুম।
মানে আমাদের বেঙ্গলে কোনো কাজ নেই, তাই এনারা সোনার কাজ করে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, ওইটাই তো।
এখানে বেঙ্গলে তো কাজ পাওনি বলেই তো এসছো।
কোনো কাজ নেই। না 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 না।
কাজ পাইনি, ওখানে কোনো কাজের লাইন নেই।
তো জানি না। আর এই তোমাদের বাঙালির কোনো প্রবলেম হয়? মা কাজ নেই বলেই তো এসছো নাকি?
হুম হুম।
তো দিদিকে কি বলবে যে কাজ দেখে দিতে, তাহলে আর বাইরে আসতে হতো না।
আর কি করা যাবে বলো, আমরা দেশে কাজ পাচ্ছি না তো কি করবো বলো? তো বাইরে যেয়ে কাজ করতে হচ্ছে আমাদের এখানে।
তো সোনার কাজ করো তাই তো?
সোনার কাজ করি, দেশে কোনো কাজ অনেক দিন ধরেই আছি।
কতদিন ধরে করছো? আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে থাকতে খেতে কোনো প্রবলেম হয়নি তো?
থাকা প্রবলেম হলেও আর কি করা যাবে, কষ্ট কষ্ট করে থাকতে হয় কি বুঝলে। দেশে কাজ নেই, কি করবো আমরা? ওই জন্য বাইরে এসে সোনার কাজ করি যা।
7টা বেজে 47 মিনিটে খুর্দা রোড জাংশন থেকে ছেড়ে দিল আমাদের ট্রেনটা। এখানে মোটামুটি চ্যাটে তো দেখাচ্ছিল যে 15 মিনিটের মতো হল্ট ছিল, কারণ এরপর মানে অনেকটা লং জার্নি আছে, তারপরে দাঁড়াবে। আর এখানে জল টল নেওয়া নেই বা আরও অনেক যেসব কাজ থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, সেগুলো কিন্তু এই স্টেশনেই হয়। সেই জন্য এখানে একটু মানে এতক্ষণ দাঁড়ায় অফিসিয়ালি, এটা কোনো সিগন্যালের জন্য বা এসব কোনো কারণের জন্য নয়। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা এই Khurda station, Khurda road junction ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন পুরো কেমন অবস্থা। 8টা বেজে 35 মিনিটে বালুগাঁও বলে একটা স্টেশন আছে, সেখানে ট্রেনটা দাঁড়িয়ে গেল। পরবর্তী স্টেশন বহরমপুরে আমাদের ট্রেনটা 8:30টায় আসার কথা ছিল, 9:30টাতে এসে পৌঁছালো। দেখতে পাচ্ছেন 1 ঘন্টা লেটে চলছে।
এখন বাজে ঘড়িতে রাত্রি 10টা বেজে 44 মিনিট, মানে 11টা বলতে পারেন। আর এখন আমরা পেরেছি পলাশা। দেখতে পাচ্ছেন পুরো স্টেশন পুরো শুনশান, কেউ কোথাও নেই। দেখুন কি অবস্থা স্টেশনের।
তো গাইজ ফাইনালি এখন বাজে রাত্রি 1টা বেজে 37 মিনিট, আর এখন আমাদের ট্রেনটা এসে পৌঁছালো বিশাখাপত্তনমে, দেখতে পাচ্ছেন। তো 37-এ এসছে, দাঁড়িয়ে আছে বিশাখাপত্তনমে, দেখতে পাচ্ছেন মানুষজন অলরেডি ঘুমোচ্ছে। আর এখন বাজে ঘড়িতে 1টা বেজে 55 মিনিট।
2284 Shalimar Secunderabad superfast express 1వ number platform పై ఉన్నది.
তো মোটামুটি লেটেই চলছে, এখনও পর্যন্ত মেকআপ করতে পারেনি, জানিনি আলটিমেটলি আদৌ মেকআপ করতে পারবে কি পারবে না।
বিশাখাপত্তনমের পরে স্টেশন রাজামুন্দ্রি, তারপরে এলরু আছে। এই তিনটে স্টেশনের মাঝখানে প্রায় 5.5 ঘন্টার গ্যাপ থাকে, তাই একটু ঘুমিয়ে নিলাম। আর ঘুম থেকে উঠে সকালেই এত সুন্দর দৃশ্য, মানে চোখ জুড়ে যাবে বিশ্বাস করুন। এই কষ্ট করে শুয়ে শুয়ে বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছি, তারপর এত সুন্দর দৃশ্য দেখতে পেলাম সকাল হতে না হতেই। সত্যি বলছি ভীষণই ভালো লাগছে। মানে ট্রেন জার্নি করতে করতে এই দৃশ্যগুলোতেই কিন্তু মন প্রাণ ভরে যায়। আর যাই বলুন, এটা আমি আছি ঠিক এলরু স্টেশন পৌঁছানোর ঠিক আগেটাতেই।
আমাদের ট্রেনটা মোটামুটি এলুরু জাংশন পেরোতে কিন্তু পারফেক্ট টাইমে চলে এসেছে, মাত্র 10 মিনিটের ডিফারেন্সে চলছে, ওটা কোনো লেট বলা চলে না।
লেফট সাইডে যে লাইনটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটাই কিন্তু বিজয়ওয়াড়া স্টেশন দিকে চলে যাচ্ছে, ঠিক আছে, মানে যেতে যেতে লেফট সাইডে। আমরা কিন্তু যাব ডান দিকে, কারণ এদিকে আমরা ঢুকবোই না বিজয়ওয়াড়া স্টেশনের দিকে।
আর এই বিজয়ওয়াড়া স্টেশনে ঢোকার আগে পরে যে এই যে ভিউটা আপনারা দেখতে পাবেন না, এটা একদম মিস করবেন না।
আমাদের ট্রেনটা ডান দিকে চলে যাবে আর বিজয়ওয়াড়া বাম দিকে বেঁকে যাচ্ছে। তো গাইজ ফাইনালি আমরা এখনো পর্যন্ত 1113 কিলোমিটার জার্নি করে নিয়েছি, ঠিক আছে। তো আরও অনেকটা পথ বাকি আছে, তবে ট্রেন কিন্তু লেটে চলছে না, যেমন 1 ঘন্টা 1.5 ঘন্টা লেটে চলছিল, এখন কিন্তু মাত্র 10 মিনিট লেটে আছে, কারণ মেকআপ দিয়ে দিয়েছে পুরোটাই। সামনেই দেখতে পাচ্ছেন বিজয়ওয়াড়া স্টেশন। আমাদের এই ট্রেনটা বিজয়ওয়াড়া স্টেশনের দিকে ঢুকবে না, বিজয়ওয়াড়া স্টেশন যেতে গেলে ট্রেনটা সোজা যেয়ে বাম দিকে যেতে হতো, কিন্তু আমাদের ট্রেনটা ডান দিকে বেঁকে যাবে, ডান দিকে বেঁকে পড়ে একদম ভেতরে চলে যাবে। আমার একটা জিনিস এই ট্রেনে যেতে যেতে হলো যে আমি ট্রেন যেদিকে যাচ্ছিল তার অপোজিট দিক থেকে মুখ করে বসেছিলাম, ঠিক আছে। রাত্রিবেলাতে হঠাৎ দেখি ট্রেন যেদিকে যাচ্ছে আমি সেদিকেই মুখ করে বসে রয়েছি, মানে লাইনটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে। লাইন তো চেঞ্জ হয়নি, ইঞ্জিন চেঞ্জ হয়েছে সম্ভবত, তাছাড়া তো এটা পসিবল না। আপনাদের কি মনে হয়? যে এটা হচ্ছে বিজয়ওয়াড়া জাংশন থেকে এই ট্রেনটা আসছে, লোকাল ট্রেন, আর আমরা যাব ডান দিকে। 8 কোচের ট্রেন ছিল, 8টা বগি, বেশি বড় ছিল না, ভিড় নেই একদম। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা ডান দিকে বেঁকে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্লো করেছিল, অনেক মানুষ নেমে পড়ে লেফট সাইডে হেঁটে হেঁটে চলে যাচ্ছে বিজয়ওয়াড়া স্টেশনের দিকে। আপনি দেখতে পাচ্ছেন সামনে যে পাহাড়টা, পাহাড় কেটে কেটে কত ঘর বাড়ি তৈরি করা হয়েছে, একদম উঁচু উঁচু পর্যন্ত কেমন ঘর বাড়ি তৈরি হয়েছে, এটাতেও তাই, এটাতেও তাই।
প্রকৃতির কত সুন্দর অপরূপ দৃশ্যটা দেখুন, সেরকম আকাশ পরিষ্কার, মেঘলা, নীলাভতে ভর্তি, আর ট্রেনটা কত সুন্দর বেঁকেছে দেখুন, ঠিক আছে। আর হ্যাঁ, আপনাদেরকে যে বললাম ট্রেনের ডিরেকশনটা চেঞ্জ হচ্ছে, সেটা হয়েছে বিশাখাপত্তনমে ট্রেনটা রিভার্স ডিরেকশনে হয়, কারণ সেখানে ইঞ্জিন চেঞ্জ হয়।
এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হায়দ্রাবাদ বিজয়ওয়াড়া হাইওয়ে। ফাইনালি 1121 কিলোমিটার জার্নি করে আমরা রায়নাপাদু জাংশনে চলে এলাম। দেখতে পাচ্ছেন এখানে কত কত মানুষজন নামছে। এখানে অনেকজন নামে, কারণ এখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে পরে বিজয়ওয়াড়া যায়। এই ট্রেনটা তো বিজয়ওয়াড়াতে ঢোকে না, ঠিক আছে। মানুষজন সব জার্নি করে করে দেখতে পাচ্ছেন বিজয়ওয়াড়া যাওয়ার জন্য ইয়ে করছে। আমাদের ট্রেন এই স্টেশনে একদম ডট টাইমে পৌঁছেছে, 7:40-এ টাইম ছিল, 7:40-এই পৌঁছেছে। এখানে কিন্তু খাওয়ার সেরকম কোনো দোকান নেই, এটা নতুন হচ্ছে এই সাইডটা একদম। এরপর আমাদের ট্রেনটা 2 ঘন্টা পরে ওয়ারাঙ্গলে দাঁড়াবে ডাইরেক্ট। তো আপনাদের যা নাস্তা করার করে নেবেন ট্রেনের মধ্যে।
এটা আমার অমলেট সস।
আমাদের ট্রেনটা এখান থেকে 7টা বেজে 48 মিনিটে ছেড়ে দিল, 8 মিনিটের হল্ট নিয়ে পরে দেখতে পাচ্ছি। এখানে কিছু একটা পাওয়ার প্ল্যান্ট আছে দেখতে পাচ্ছেন, ওয়াগন ওয়ার্কশপ দেখতে পাচ্ছেন, চিমনি প্লাস কুলিং টাওয়ার দুটোই পাশাপাশি রয়েছে, বড় বড় দুটো আছে এখানে। পাহাড়ের রেঞ্জটা দেখুন কত বড়, বাপ রে বাপ, কন্টিনিউ পাহাড়েই পাহাড় দেখতে পাচ্ছেন।
আমার এত ঘন্টা ট্রেন জার্নি প্রায় শেষের মুখে, আর শেষের মুখে ক্লান্ত হয়েও যখন এত সুন্দর ভিউ দেখতে পাবেন প্রকৃতির, অটোমেটিক মন প্রাণ ভরে যাবে। এখানের পাহাড়ের রেঞ্জটা দেখুন কত বড়, মানে কন্টিনিউ পাহাড়ের পর পাহাড়টা আমি কন্টিনিউ দেখেই যাচ্ছি।
এখানে দেখুন ছোট ছোট এত পুরো মাঠে বাপরে বাপ কত সবজি চাষ হয়েছে, কি লাগিয়েছে কি জানি। আর নারকেল গাছে তো ভর্তি এই সাইডটাতে। এদিকেও দেখুন পাহাড়, দেখুন পাহাড়ের কোলে কুয়াশাতে ভর্তি। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ আছে, দেখুন কত সুন্দর ওয়েদার আছে, এত ঠান্ডা লাগছে ভেতরে। ওয়ারাঙ্গলে পৌঁছে গেছে দেখতে পাচ্ছেন। এখন বাজে ঘড়িতে 10টা বেজে 27 মিনিট, ভাবতে পারছেন কত তাড়াতাড়ি পৌঁছে গেছে। দাদা ট্রেন আমাদের টাইমের অনেক আগেই চলে এসেছে, 10টা বেজে 45 মিনিট, মানে 10:45টায় আসার কথা ছিল, এখন বাজে 10:30। একেই তো লেট ছিল 1 ঘন্টা, কতটা মেকআপ দিয়েছে দেখুন।
মাংস
এই সেকেন্দ্রাবাদ স্টেশনটা বড়।
সেকেন্দ্রাবাদ স্টেশন এর থেকে বড়।
ফাইনালি 10টা বেজে 44 মিনিটে এখানে আসার টাইম ছিল, 2 মিনিটের হল ছিল, টাইম মতো 46-এ ছেড়েও দিল। কিন্তু আমাদের অনেকক্ষণ মানে মোটামুটি আধ ঘন্টার মতো এখানে দাঁড়ালো টাইম মেকআপ করার জন্য। আর তো বেশিক্ষণ লাগবে না, 1:50 এরকম টাইম আছে, দেখি কটায় পৌঁছায়, আজ লেট করে কি না করে।
ভিডিওটা একদিন আপলোড করে কেটে গেছে বন্ধু। আমি
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি কাজীপেট জাংশনে চলে এলো। 11টা বেজে 13-তে টাইম ছিল, কিন্তু এখন বাজে 11টা বেজে 4 মিনিট, দেখতে পাচ্ছেন? আর প্রায় 10 মিনিট আগে পৌঁছে গেছে। তো এখানেও কিন্তু অনেক মানুষজন নেমে যায়, ট্রেনটা অর্ধেকটা খালি হয়ে যায় এখানেও। এই স্টেশনে কিন্তু ট্রেন অনেকক্ষণ দাঁড়ায়, মানে হল তো 2 মিনিটের আছে, কিন্তু আগে এলে পরে টাইমটা মেকআপ দেয়। এখানে কিন্তু আপনারা খাবার পেয়ে যাবেন, অনেক খাবারের দোকান আছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন 11টা বেজে 15 মিনিটে আমাদের ট্রেনটা ছেড়ে দিল এখান থেকে। তো একদম পারফেক্ট টাইমে চলছে, আর 2 ঘন্টার মতো আমাদের লাগবে এখান থেকে। তবে এখন একটু গরম আছে এখানে, তবে আমাদের বেঙ্গলের মতো গরম এখানে কিন্তু নেই, ঠিক আছে। গরম লাগলেও ওই যে চ্যাটপেটানি একটা হিউমিডিটিটা খুবই কম এখানে।
দেখতে পাচ্ছেন সব ভেন্ডাররা, এনাদের বেচা কেনা হয়ে গেল। কাজীপেট স্টেশন থেকে বেরিয়ে পরে এত সুন্দর একটা ভিউ দেখতে পাবেন না, জাস্ট মানে পুরো পাথরগুলো কত সুন্দরভাবে সাজানো গোছানো আছে দেখুন, একটার পর একটা কেমন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। ওই দূরেরগুলো দেখতে পাচ্ছেন কিনা জানি না, মানে পুরো পাথুরে এরিয়া, পুরো পাথুরে এরিয়া, পাহাড়ও নয় যে গাছ বেরিয়েছে সেরকম না, একদম সলিড পাথর যাকে বলে, দেখতে পাচ্ছেন তার উপরেই জনবসতি। প্রায় 26 ঘন্টা ট্রেন জার্নি করতে চললাম, কি এতক্ষণ বৃষ্টি হলো না, এই সেকেন্দ্রাবাদে পৌঁছাবো এখন দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি নামিয়েছে। আর এদিকে গাছপালাতে ভর্তি, মানে ঝোড় জঙ্গল, গাছপালা তো নয়, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু পাথরের পাহাড়, পাহাড় যদিও সবই পাথরের হয়, কিন্তু এখানে সেই বড় বড় চাক পাথরের দেখতে পাচ্ছেন। ওয়াইদিরা না কি স্টেশনের নামটা ছিল। ওয়াও, বাপরে কি সুন্দর দেখতে। এখন বাজে ঘড়িতে দুপুর 1টা বেজে 50 মিনিট। আমরা দেখতে পাচ্ছেন সেকেন্দ্রাবাদ জাংশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেনটা তো সময়ের অনেকটাই আগে চলে এসেছে, প্রায় 50 মিনিট। আর কত কত মানুষজন এই ট্রেনে নেমেছে দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু কাজের সূত্রেই এসছে এখানে।
দেখতে পাচ্ছেন এখন কাজ হচ্ছে লেফট সাইডে আমরা বাইরে,
আর এই ট্রেনটাই শুধুমাত্র একমাত্র যেটা শালিমার থেকে আসে, একদম প্রপার টাইমে চলে। এখানে টিটিও ধরছে, টিকিট চেক করে কিন্তু অবশ্যই আসবেন, যাদের না থাকে তাদেরকেই ধরে টিটি।
এটাই তো দেখছি।
অ্যাকচুয়ালি সেকেন্দ্রাবাদ আসার জন্য বাকি যে ট্রেনগুলো আসে প্রত্যেকটাই কিন্তু লেট করে, তো আমি মেবি ভাগ্যবান ছিলাম তাই তাড়াতাড়ি পৌঁছে গেলাম এখানে।
হায়দ্রাবাদ বাইরেটা দেখুন কত কত মানুষজন এখন, বাপরে। বিল্ডিং দাঁড়িয়ে আছে।
আর এখন স্টেশনের বাইরে দেখতে পাচ্ছেন কাজকর্ম চলছে, তাই ব্যস্ততায় ভরপুর।
এখানে সব থেকে বড় হোটেল সেকেন্দ্রাবাদে, তাই তো?
তো চলুন এখানে হায়দ্রাবাদের লেটেস্ট বিরিয়ানি খাবো।
ও এখানে বাস স্ট্যান্ডও আছে। তো চলুন, হায়দ্রাবাদ তো বিরিয়ানির জন্য বিখ্যাত, তো আগে বিরিয়ানিটা খাওয়া যাক এখানের কোনো একটা হোটেলে, দেখি কেমন কি টেস্ট না টেস্ট। এই ভাইটা এ অনেকদিন ধরে আছে, বললো ভালো দোকানে নিয়ে যাব, তো চলুন যাওয়া যাক, খেয়ে পরে দেখা যাক কলকাতা থেকে কতটা ডিফারেন্স। চলুন এই আলফাতেই ঢুকবো, দেখা যাক এখানে কেমন কি টেস্ট, কেমন কি দাম, সমস্ত কিছু জানতে পারবো। ও বাবা, উপরে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন আলফা হোটেলের হায়দ্রাবাদি দম কি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সিঙ্গেল 150, মটন 150, এগ বিরিয়ানি 90, ভেজিটেবল বিরিয়ানি 110, chicken 65 170, chicken biryani family pack 540, মটনও 540। বাহ! তো সবার প্রথম আমাদের দেখতে পাচ্ছেন এই হচ্ছে গ্রেভি চলে এলো, রায়তা চলে এলো, আর স্যালাড চলে এলো। ওয়াও, এই যে সার্ভ করে দিচ্ছে দেখুন। Thank you.
আলু নেই।
এখানের বিরিয়ানিতে আলু নেই, তবে আলাদাই টেস্ট, মানে মুখে দিলেই আপনি বুঝতে পারবেন যে এটা কি লেভেলের বিরিয়ানি।
হুম হুম হুম
আর চিকেনটা দেখুন, মানে একটা গোটা চিকেন এরকম ভেঙে গেল আমার,
হুম।
এত সুন্দর চিকেনটা। কেমন লাগলো বিরিয়ানি খেতে?
আমরা তো প্রায় তুমি আজকে গেলে তোমায় কেমন লাগলো বলো?
আমার ভালো লাগছে। তো গাইজ ফাইনালি বিরিয়ানিটা তো দারুণই ছিল, ঠিক আছে। এটা মানে সেই আমাদের দাদা বৌদির বিরিয়ানি যেমন খাওয়ার পরে হাতে তেল টেল কিছু লেগে থাকে না, সাবান দিয়ে হাত ধুতে হয় না, সেরকম এখানেও দেখলাম যে মানে হাতে লেগেই নেই তেল বলে কোনো কিছু। তো বেশ ভালো লাগলো। তো চলুন এবার আমি আবার আমার জায়গায় যাব অটো করে পরে। আর এখান থেকে আপনারা সমস্ত কিছু পাবেন, ঠিক আছে, বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, তারপর ক্যাব, সমস্ত কিছু এখান থেকেই পাবেন আপনারা। আপনারা অটো করে ডাইরেক্ট রিজার্ভও যেতে পারেন। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন নতুন রিনোভেট হচ্ছে স্টেশনটা।
হায়দ্রাবাদ শহরে আপনি যখন যাবেন না তখন এত উঁচু উঁচু বিল্ডিং, উঁচু উঁচু ইমারত দেখে পরে না আপনি অবাক হয়ে যাবেন যে কোথায় ছিলাম আর কোথায় চলে এলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু অটো আপনারা রিজার্ভ করার থেকে আমার মনে হয় উবের বা আপনি র্যাপিডো সাহায্যে বুক করবেন, তাহলে কিন্তু আপনাদের ঠকার চান্সটা কম। এখানে অটো অনেক দূর দূরান্ত অবধি যায়। এখানে বাসের যোগাযোগটা এতটাও মানে আমাদের বাঙালিদের জন্য ভালো নয়, কারণ বুঝতেই পারবেন না তো এনাদের ল্যাঙ্গুয়েজ।
এখন বাজে দুপুর 2টো বেজে 44 মিনিট। মানে রাস্তাঘাটে এখনও এরকম জ্যাম থাকে, মানে এই টাইমটাতে, অফিস টাইম না যে সকাল 9টা বা সন্ধ্যে 6টা সেরকম না, এটা একদম মিডিল অফ the day বলা যেতে পারে। এই টাইমে এত ভিড়, মানে বুঝতে পারছেন কত ব্যস্ততম জায়গা।
ফাইনালি আমি আমার হোটেল হোয়াইট রিজে পৌঁছে গেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ऑनलाइन नहीं होगा।
দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন হায়দ্রাবাদ শহরটা কত যে আপডেটেড এবং কত সুন্দর ভিউ, এই কিছু কিছু জিনিস আপনারা দেখে রাখুন। পরের ভিডিওতে আমরা হায়দ্রাবাদ শহর নিয়ে আরও ভালো করে জানবো।